এই যে আমাদের গাড়িতে বসে আছে নায়িকা ম্যাডাম। কি কোথায় এসছো আজকে? 30 থেকে 35টা ছাগল ছিল।
হ্যাঁ, আমি নিয়ে যেতাম তোটাতে।
আচ্ছা, তো মনে হয় দেখতে পাচ্ছ সেলিমের কিন্তু একটা নতুন জীবন কাহিনী সেলিম ছোট্ট করে বলে দিল। কিছু আমাদের দর্শকদেরকে একটু কোনো আকর্ষণ দাও, ভিডিওটা সম্বন্ধে কিছু বলো।
ভিডিও মানে কি বলবো, ভালো হবে, খুবই খুবই ভালো থেকে শুরু করে comedy থেকে শুরু করে ফানি থেকে শুরু করে সব কিছু।
মানে এই ভিডিওতে সবকিছু থাকবে একদম মিক্সড।
আর সেই পরিবর্তনে তুমি একটা শূন্য ছাড়া কিছুই নয়। By the way, good luck.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বড় লোকের ছেলেকে সাজানো হচ্ছে আজকে।
হ্যাঁ,
কি দিলে আনসুর ভাই এটা মাথায়? জেল,
জেল দিলাম, গরিবের জেল আর কি।
গরিবের জেল, বড় লোকের ছেলে। সেলিম কি বড় লোকের ছেলে,
না না, আমি কুলাঙ্গার ছেলে।
কুলাঙ্গার ছেলে। তো সুন্দর করে জেল দিয়ে মাথাটাকে, চুল কিন্তু একটু কম সেলিম জানো,
চুল অনেক বংশগত ওটা।
না গো,
চুল একটু বড় হলে ভালো হতো,
এরকমই আমার চুলটা এরকম হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ
ছাগল চড়াতে তো সকাল সকালবেলায় খালি লাঠি দিস মাথায়।
আচ্ছা আচ্ছা,
না এটা সিরিয়াস, জিজ্ঞেস করো ওকে।
সত্যি নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
ছোটবেলায় অনেক ছাগল ছিল ওদের, 60-70টা দিয়ে।
না 60টা না, 30 থেকে 35টা হবে।
30 থেকে 35টা ছাগল ছিল।
হ্যাঁ, আমি নিয়ে যেতাম তোটাতে।
আচ্ছা, তো মনে হয় দেখতে পাচ্ছ সেলিমের কিন্তু একটা নতুন জীবন কাহিনী সেলিম ছোট্ট করে বলে দিল। তো আমাদের শ্যুট আজকে এখানে হবে।
এটা বাস্তব কথাই।
বাস্তব বলতে লজ্জা নেই এইসব না,
বাস্তব বলতে কোনো লজ্জা নেই, এটাই কিন্তু সঠিক কথা বন্ধুরা। তো সেলিমের
আমি তো রাজমিস্ত্রির কাজ করতাম, লোকে মুনিশ খাটতাম, নিজের দোকান ছিল।
তাই
তো কি 7 বছর রাজমিস্ত্রির কাজ করেছি।
সেটা তো আমরা জানি, কিন্তু দর্শকরা তো আমাদের পিছনের কাহিনী অনেকে জানে না।
পিছনে কাহিনী জানে না বলেই তো।
ভিটামিন ই দিবি চুলা মোটা হতে পারে।
আমরা যেটা দেখাই মানুষকে সেটাই দেখে মানুষ।
হ্যাঁ, যেটা দেখায় ওরা সেটাই দেখায়।
তো একসময় বন্ধুরা তোমাদেরকে জীবন কাহিনী দেখাবো বা তোমাদেরকে শোনাবো। তো আমাদের শ্যুট এখন এখানে হবে। এই যে আমাদের ম্যানেজমেন্টার, আর এখানে আমাদের শ্যুট রেডি হবে, আমাদের নায়িকারা আসবে এখানে। এই যে আমাদের গাড়িতে বসে আছে নায়িকা ম্যাডাম। কি কোথায় এসছো আজকে? এটা হচ্ছে আমতলা কি ডাকবাংলা মোড়, এখানে শ্যুট হবে। তো তুমি নামবা না?
না, আমি এখন নামবো না, পরে
আর এই যে আমাদের আরো নায়িকারা আছে, আমাদের শ্যুট এখন স্টার্ট হয়ে যাবে বন্ধুরা।
অপেক্ষা করছি।
তো বন্ধুরা আমাদের শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখানে রিহার্সেল চলছে।
ওর জন্যই দাঁড়িয়ে আছে আমি,
ওর জন্য না, এমনি দাঁড়িয়ে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সেলিমকে কিন্তু আজকে অন্যরকম লুকে, একদম পুরোই ব্ল্যাক, পা থেকে মাথা অবধি পুরোটাই ব্ল্যাক।
ওর জন্যই দাঁড়িয়ে আছে। বললাম না,
তো আমাদের শ্যুট এখনই শুরু হয়ে যাবে। এখন আমাদের সেলিমের ক্লোজ শট নেওয়া হবে। আমাদের ক্যামেরাম্যান বাপি ভাই রেডি।
সাইকেল।
বাপি ভাই একটু হাই করে দাও। তো ক্যামেরাম্যান রেডি। আর এদিকে সেলিম আজকে বড় লোকের বেটা, পুরো ব্ল্যাকে ব্ল্যাক।
হ্যাঁ, বড় লোকের জামাই, সরি সরি বন্ধুরা, আজকে কিন্তু বড় লোকের জামাই সেলিম। এই যে নায়িকারা এন্ট্রি হলো।
তুমি অপেক্ষা করছিলে কেন?
আমাদের ক্যামেরাম্যান চেঞ্জ হয়ে গেছে, এখন আনসুর ভাই ক্যামেরাম্যান। আর এখানে ক্লোজ শট নেওয়া হচ্ছে সেলিমের।
আমি যা কিছু করেছি তার জন্য সরি। তোমার প্রতিশোধ নিতে গিয়ে আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
এই যে আমাদের ম্যানেজমেন্টার সাব্বির,
ছিলে তুমি জানো তোমার জন্য
এই যে আমাদের রিহার্সাল চলছে। আর এটা হচ্ছে আমাদের নতুন নায়িকা, কিছুদিন আগে অডিশনে আমাদের নায়িকা হিসেবে এসেছে।
ফেসটা দেখলি, ব্যাক ফেসটা নিলে আমাকে দেখবে। হ্যাঁ আচ্ছা,
এতদিন পর,
দাম
হ্যাঁ বলে, হ্যাঁ বলবো আমি। এখন তুমি বললে না।
এতদিন পর তুমি কোথায় ছিলে?
জানো?
তুমি জানো তোমার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করছি।
বাহ, একেবারে তুই থেকে তুমি।
বাহ, একেবারে তুই থেকে তুমি।
তাছাড়া একটা লোফারের অপেক্ষা তুমি কেন করছো?
তাছাড়া একটা লোফারের অপেক্ষা তুমি করছিলে কেন?
তোমার ব্যাপারে
তোমার ব্যাপারে তোমার বন্ধুদের কাছে আমি সব শুনেছি। আসলে আমি সেদিন
আসলে আমি যা করেছি তার জন্য সরি।
তোমার ব্যাপারে তোমার বন্ধুদের কাছে সব শুনেছি। আসলে আমি যা করেছি তার জন্য সরি।
প্রতিশোধ নিতে গিয়ে তোমায় ভালোবেসে ফেলেছি।
প্রতিশোধ নিতে গিয়ে আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
দুবার আমি
তো বন্ধুরা এখন শুটিং কিন্তু চলছে। এবার আমাদের এন্ট্রি হবে হাসি, যে আমাদের নায়িকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
কে?
তুমি কে?
তো এখন আমাদের হাসির এন্ট্রি হলো। এই যে হাসিকে এবং সেলিমকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আবার রিটেক নেওয়া হবে একটু মিস্টেক হওয়ার কারণে।
ইতস্তত কি?
ইতস্তত
কি হলো সোহেল ভাই, মানে ভুল হয়ে গেছে না?
ইতস্তত।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শুট কিন্তু রানিং। এই যে আমাদের ম্যাডাম বসে আছে ভিতরে, এখনো বের হবে। এই যে বন্ধুরা আমাদের নায়িকা বের হলো গাড়ি থেকে। এখন সেলিম তার বান্ধবীদের পরিচয় করে দেবে।
ঠিক আছে ভাই,
আমিও ভালোবাসি, তবে তোমাকে নয়, হাসিকে।
আমিও ভালোবাসি, তবে তোমায় নয়, হাসিকে।
এই পরিবর্তন শুধু তোমার হয়নি, আমারও হয়েছে।
এই পরিবর্তন শুধু তোমার হয়নি, আমারও হয়েছে।
সেই পরিবর্তনে তুমি একটা শূন্য ছাড়া কিছুই না।
সেই পরিবর্তনে তুমি একটা শূন্য ছাড়া কিছুই না।
By the way, good luck and good.
By the way, good luck and good bye.
তো বন্ধুরা আমরা নতুন একটা লোকেশনে চলে এসেছি। এর আগে এর ঘরের ভিডিও আমি দেখেছি। এটা হচ্ছে রবি ভাইয়ের যে স্টুডিওতে যেখানে আমরা শুটিং করি সেই জায়গায় আবার চলে এসেছি আমরা। তো সেলিম ভাই এখানে আছে। এই যে সোহেল খান আমাদের কি ব্লেজার নাকি ওটা?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
ওরে না, সেই লাগছে কিন্তু।
হ্যাঁ, জামাটা কান জামা জামাটা কান।
তো বন্ধুরা আমাকে কিন্তু জামা খুলে এই যে আমাদের সোহেল ভাইকে দিয়ে দিয়েছি আমার জামা, তো আমার সিনটা কিন্তু দেখাতে পারবো না আমি একদম। এই যে আমাদের ম্যানেজমেন্টটা, তাই তো এখন আমাদের কালি করবে, এই যে কালি চলছে, বড় লোক।
হালকা হালকা লাগবে, বেশি কালার হবে না, বড় লোক তো, হ্যাঁ চুল পাকতে দেবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু বাপটা বোঝানোর লেগে কালারটা করছে।
কালীতে থাকবে তো সব সময়, তাই না?
তো সেলিম ভাই বলো, এই যে ভিডিওটা আজকে শ্যুট হবে, এই ভিডিওটা সম্বন্ধে কিছু বলো।
ভিডিওটা খুব সুন্দর হবে। আমার একটা ছাপড়ি লুক টাইপের ফার্স্ট সিন আছে, তারপরে ভালো ছেলে হয়ে যাবো।
আচ্ছা,
আমাদের এই দাদা আমাকে চাকরি দেবে একটা
হ্যাঁ, বাপের পয়সা বলো।
তো ওটা এটা কোম্পানির মালিক।
কোম্পানির মালিক,
সিও।
আচ্ছা, সেজন্য সুন্দর করে সাজানো হচ্ছে আমাদের কোম্পানির মালিককে।
সিও।
তারপরে কিছু কিছু আমাদের দর্শকদেরকে একটু কোনো আকর্ষণ দাও, ভিডিওটা সম্বন্ধে কিছু বলো।
ভিডিও মানে কি বলবো, ভালো হবে, খুবই খুবই ভালো হবে। সাসপেন্স না থাকতে পারে, কিন্তু যেটুকু দেখবে সেটুকু ভাববে যে হ্যাঁ ভিডিও এসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
কারণ স্যাড থেকে শুরু করে comedy থেকে শুরু করে ফানি থেকে শুরু করে সব কিছু,
বড় চুল এদিকে নাম কেন?
মানে এই ভিডিওতে সব কিছুই থাকবে একদম মিক্সড।
সব কিছু।
তো বন্ধুরা আমি যখন ব্লগটা হয়তো পোস্ট করব তখন হয়তো ভিডিওটা গ্রামের গল্পতে পোস্ট হয়ে যাবে ভিডিওটা।
ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে সব কিছু ডেকোরেশন চলছে। এই যে আমাদের কোম্পানির মালিক, কি জিও কোম্পানি না অন্য কোম্পানি,
হ্যাঁ
বিএসএনএল।
কোন কোম্পানির মালিক এটা? তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের শ্যুট কিন্তু শুরু হয়ে যাবে এখানে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
সারাদিন যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পজিশন নিয়ে নিয়েছে সেলিম এবং সোহেল ভাই।
কি টাইপের নাকি?
এবার আমাদের শ্যুট কিন্তু শুরু হয়ে যাবে। এই যে আমাদের কোম্পানির মালিক আর এখানে সেলিম।
এই বাপু ভাই,
হ্যাঁ
আমাকে ওনার আমার মনে হচ্ছে, তাই না?
অনার লাগছে তাই না?
নতুন জীবন নতুন পরিচয়, সোহেলের অফিস, সোহেল সেলিমকে নিয়ে অফিস যাবে।
হ্যাঁ কি হলো বলো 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 বলো, সমস্যা নাই, কেউ দেখবে না ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের ম্যানেজমেন্টার কি বলতে বলতে থেমে গেল কিন্তু। কে সাব্বির বলো? এই যে আমাদের বাবি ভাই ক্যামেরাম্যান।
সেলিম একটু
আমাদের শ্যুট এখন স্টার্ট হয়ে যাবে বন্ধুরা,
রেডি
আমাদের শ্যুট স্টার্ট হয়ে গেল।
রেডি
চিরনি কেন?
বলো, অফিস কেমন লাগলো?
স্যার আসবো?
খুব ভালো, খুব ভালো।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
আপনি আমাকে ডেকেছেন স্যার?
হ্যালো হ্যালো, একটা গাড়ি লাগবে, স্করপিও।
হ্যাঁ, এর নাম সেলিম, আজ থেকে ও আমাদের অফিসে কাজ করবে। ওকে নিয়ে গিয়ে সব কাজ বুঝিয়ে দাও।
তুমি কোথায়?
ওকে স্যার, আসুন স্যার।
আসছি।
স্করপিও গাড়ি লাগবে যে।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ উপরের ঘরে শুট করছিলাম, এখন আমরা চলে এসেছি নিচের ঘরে।
চেয়ার
এই যে এটা হচ্ছে সেলিমের অফিস, তাই তো ম্যানেজমেন্টার সাব্বির বস একটু বলে দেন। এটা হচ্ছে সেলিমের অফিস, এখন সেলিমের এন্ট্রি হবে।
রেডি ভাই,
আসুন স্যার।
সেলিমের এন্ট্রি হয়ে গেল।
স্যার, এটাই আপনার কেবিন। আমাকে স্যার না বলে তুমি বললে খুব খুশি হব। ওকে স্যার, আর ভুল হবে না। আবার স্যার? সরি স্যার, আমি তাহলে এখন আসি, কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে অফিসে বসে পড়বে এখন সেলিম।
চলো
আর এটা হচ্ছে সেলিমের নতুন অফিস।
সেটা একটা ফ্রেশ লাও। হ্যাঁ, কে জানে।